আসসালামু আলাইকুম, welcome to my channel Nur Study Point. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশে অংশগ্রহণ করবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে অনুষ্ঠিত হবে। তোমাদের এখন ফর্ম ফিল আপ চলতেছে, অচিরেই রুটিন পাবলিশড হবে এবং তোমাদের পরীক্ষাটা আশা করি নভেম্বরের মধ্যে শুরু হয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ইতিমধ্যেই রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো সবগুলো সাবজেক্টের সাজেশন তৈরি করে কমপ্লিট করেছি ইনশাল্লাহ। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ইংরেজি সহ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সবগুলো সাবজেক্টের একটা পরিচিতি এবং কোন সাবজেক্টটা কেমন, কোনটা পাশ করা কঠিন, কোনটা একটা সহজ, এগুলো বিস্তারিত আলোচনা করবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তোমাদের কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে এসেছে তোমাদের কম্পালসারি ইংলিশ। তো কম্পালসারি ইংলিশের জন্য আমি একটা নতুন সাজেশন তৈরি করেছি। এর আগে আমি কখনো ইংরেজি সাজেশন দেই নাই। তো এবারে প্রথম একটা বাংলাদেশের স্বনামধন্য বিখ্যাত কলেজের একজন খুব মানে অভিজ্ঞ এবং হচ্ছে খুবই জনপ্রিয় শিক্ষককে দিয়ে আমি এই সাজেশনটা তৈরি করেছি। তো এবং এই সাজেশনটা আমিও পর্যালোচনা করেছি, আরো কয়েকজনকে দিয়ে পর্যালোচনা করিয়ে তারপরে এটা এখন তোমাদের জন্য আমি এটা দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এই ইংরেজি সাজেশনটা তোমাদের খুবই উপকারে আসবে এবং খুবই উপকারে আসবে, খুব কাজে আসবে। এখানে একেবারে এই সাজেশনে গ্রামার আইটেম থেকে আরম্ভ করে প্যাসেজ থেকে আরম্ভ করে একেবারে রিটেন অংশ সহ সবগুলো part, A B C part একেবারে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং রিটেন অংশের টেকনিক অবলম্বন করে কোন টেকনিক অবলম্বন করে তোমরা লিখলে সব অ্যান্সার করতে পারবে, এরকম টেকনিক এবং হচ্ছে শর্টকাট মেথড দেখানো হয়েছে। একটা রচনা পড়ে কিভাবে দশটা পনেরোটা রচনা লেখা যায়, একটা অ্যাপ্লিকেশন পরে কিভাবে আটটা দশটা অ্যাপ্লিকেশন লেখা যায়, পোস্টার লেখা যায়, এই টেকনিকগুলো আমার এই সাজেশন দেওয়া হয়েছে। এবং পুরো সাজেশনটা একটা সমাধান ভিত্তিক, অর্থাৎ সাজেশন শুধু না, সাজেশনের সমাধানের সাথে দেওয়া হয়েছে। এই সাজেশনটা আমি দিয়ে দিচ্ছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, সকল শিক্ষার্থীদের জন্যই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই রাষ্ট্রবিজ্ঞান সাজেশনটা সহ আর সরি দুঃখিত ইংরেজি সাজেশনটা সহ রাষ্ট্রবিজ্ঞানের বিভাগের সবগুলো সাজেশন যদি তোমরা নিতে চাও পিডিএফ কপি, তাহলে whatsApp বা ইমো থেকে স্ক্রিনে দেখানো নম্বরে আমাকে মেসেজ করতে পারো, zero one six one zero seven two five nine nine six. এটা ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। নূর স্টাডি পয়েন্টের যে কোনো সাজেশন বা কথা বা আলোচনা করা বা যোগাযোগ করার জন্য এই একটাই নাম্বার আছে, এর ব্যতীত কোনো নাম্বার নাই। অন্য কোনো নাম্বার থেকে যদি তোমাদেরকে বলে তাহলে ওগুলো চোর বাটপার এবং প্রতারক ছাড়া আর কিছুই না। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রথম সাবজেক্ট হচ্ছে ব্রিটিশ ভারতের রাজনৈতিক ও সাংবিধানিক উন্নয়ন, বাইশ উনিশ শূন্য এক এই সাবজেক্টটা।
তো এই সাবজেক্টের অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি তিরিশটা, সংক্ষিপ্ত পনেরোটা এবং বড় প্রশ্ন দিয়েছি বারোটা। সংক্ষিপ্ত এবং বড় প্রশ্নের মধ্যে আবার স্টার চিহ্ন দিয়ে গুরুত্বপূর্ণগুলোকে ইন্ডিকেট করে দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার এই সাজেশনটা থেকে একশো পাঁচ পার্সেন্ট কমন ছিল, এবারও আশা করি এরকমই বা তার চেয়ে বেশি কমন থাকবে ইনশাল্লাহ। এবং এটা তুলনামূলকভাবে একটা সহজ কোর্স, আগেও তোমরা এই কোর্সের টপিকসগুলো পড়ছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপরে তোমাদের সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি বাইশ উনিশ শূন্য তিন কোর্স। যেহেতু অর্থনীতির কোর্সগুলো একটু কঠিন, একটু বেশি পড়তে হয়, সহজে প্রশ্ন রিপিট হয় না, তাই এই কোর্সও একটু এমনই হয়েছে, একটু পড়তে হবে বেশি। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি পঁয়ষট্টিটা, সংক্ষিপ্ত পনেরোটা, বড় প্রশ্ন দিয়েছি পনেরোটা। আলহামদুলিল্লাহ, যে গত বছর আমার এই সাজেশনটা অনেক ভালো কমন ছিল, অতি সংক্ষিপ্ত এগারোটা কমন ছিল, সংক্ষিপ্ত আটটা থেকে আটটা কমন ছিল, বড় প্রশ্ন আটটা থেকে ছয়টা কমন ছিল। কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তার আগের বছরগুলোতে আবার দুই একটা করে প্রশ্ন মিস গেছিল, এই জন্য এই সাজেশনে সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন একটু বেশি করে দিয়েছি যাতে কোনো মিস না হয়। তবে আমি চেষ্টা করেছি এই কোর্সের কঠিন প্রশ্নগুলো বাদ দিয়ে সহজ প্রশ্নগুলো দেওয়ার, যে প্রশ্নগুলো তোমরা দুই তিনবার পড়লেই মনে থাকবে, এরকম সহজ প্রশ্নগুলো আমি একটু দিয়েছি, কঠিন প্রশ্নগুলো বাদ দিছি। যাই হোক, গত বছর একশো উনত্রিশ পার্সেন্ট কমন ছিল, আলহামদুলিল্লাহ এবারও আশা করি এমনই বা এর চেয়ে ভালো কমন থাকবে। আহ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের তারপরে সাবজেক্ট হচ্ছে রাজনীতি উন্নয়নের নারী এক বাইশ উনিশ শূন্য পাঁচ। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র উনচল্লিশটা, সংক্ষিপ্ত দিয়েছি এগারোটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র দশটা। অর্থাৎ একেবারেই শর্ট সাজেশন, এর চেয়ে শর্ট আর কোনো সাজেশন বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনটাতে গত বছর আমার অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, সংক্ষিপ্ত ছটা, বড় প্রশ্ন সাতটা, মোট ওভারঅল একশো তিরিশ পার্সেন্ট কমন ছিল। আশা করি এবারও ইনশাল্লাহ কমন থাকবে হান্ড্রেড পার্সেন্ট বা তার চেয়েও বেশি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চতুর্থ সাবজেক্ট হচ্ছে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা বাইশ উনিশ শূন্য সাত। এই কোর্সেও একেবারেই শর্ট সাজেশন, একেবারেই শর্ট, অতি সংক্ষিপ্ত মাত্র চল্লিশটা, সংক্ষিপ্ত এগারোটা এবং বড় প্রশ্ন দিয়েছি মাত্র নয়টা, একেবারে নয়টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর আমার এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত বারোটা থেকে বারোটা কমন ছিল, সংক্ষিপ্ত সাতটা কমন ছিল এবং বড় প্রশ্ন ছয়টা কমন ছিল, ওভারঅল একশো পঁচিশ পার্সেন্ট কমন ছিল। তো এবারও আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বা তার বেশি কমন থাকবে। এই সাবজেক্টটা একটু তুলনামূলক কঠিন, মানে যেহেতু পড়াশোনাটা রাষ্ট্রচিন্তা সম্পর্কিত, তবে যেহেতু শর্ট সাজেশন দিচ্ছি এই কারণে একেবারে কম প্রশ্ন নয়টা এবং এগারোটা, এবং এর মধ্যেও বড় প্রশ্ন কঠিন প্রশ্নগুলো বাদ দেওয়ার চেষ্টা করেছি, সহজ প্রশ্নগুলো দিছি এবং যাতে তোমাদের কমন পড়ে এরকম প্রশ্নগুলো দিছি। তো আশা করি এটা হান্ড্রেড পার্সেন্টের বেশি কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ইউটিউবে নুর স্টাডি পয়েন্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে নুর স্টাডি পয়েন্ট পেজটা অবশ্যই লাইক এবং ফলো করবে। তাহলে এই পড়াশোনা সংক্রান্ত সকল ভিডিও এবং তোমাদের শুধু সাজেশন না, সাজেশনের বাইরেও অনেক পড়াশোনা সংক্রান্ত অনেক ভিডিও, বিশেষ করে তোমাদের এই ইয়ারের প্রথম যে সাবজেক্টটা, এই সাবজেক্টের অনেকগুলো ভিডিও ক্লাস কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ক্লাসগুলো দেখতে পারো, তোমাদের অবশ্যই উপকার হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তারপর তোমাদের সাবজেক্ট হচ্ছে নন মেজর সাবজেক্ট আছে দুইটা, বাংলাদেশের অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রায় সকল শিক্ষার্থীরা এই সাবজেক্টটা নেয়, বাংলাদেশের অর্থনীতি। এই কোর্সটা যেহেতু অর্থনীতি, আমি পূর্বেই বলেছি যে অর্থনীতিতে প্রশ্ন রিপিট খুব কম হয়, একটু কম হয়, তাই অনেক বেশি পড়তে হয়। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি চুয়াত্তরটা, সংক্ষিপ্ত এবং বড় প্রশ্ন মিলিয়ে একসাথে আটান্নটা, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন বড় প্রশ্নের মধ্যে এখানে এই কোর্সের বড় প্রশ্নে ক খ গ এইভাবে ভাগ করা থাকে। আবার অনেক সময় একটাই বড় প্রশ্ন দেওয়া থাকে, অনেক সময় বড় প্রশ্নটাকে দুইটা ভাগে বিভক্ত করা থাকে। তাই আমি একসাথে এগুলো বলতে পারি, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বড় প্রশ্ন কোনটা কখনো কখনো বড় প্রশ্ন সংক্ষিপ্ত আকারে আসে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন বড় আকারে আসে। যাই হোক, আমি যে সাজেশনটা তৈরি করছি এখানে আটান্নটা প্রশ্ন দিচ্ছি, আশা করি এগুলো পড়লে তোমাদের কমন থাকবে। তবে গতবার বড় প্রশ্নের ক্ষেত্রে একটু কম কমন ছিল, অতি সংক্ষিপ্ত মোটামুটি নয়টা কমন ছিল, সংক্ষিপ্ত ছয়টা কমন ছিল, কিন্তু বড় প্রশ্ন দুইটা কমন ছিল হুবহু, আর একটা অর্ধেকটা কমন ছিল, ফলে মাত্র আটষট্টি পার্সেন্ট কমন ছিল। তো এইবার এবার গত বছর যদিও প্রশ্ন একটু কম দিয়েছিলাম, এবার এই কারণে প্রশ্ন একটু বেশি দিছি। আশা করি তোমরা যদি পুরো সাজেশনটা ফলো করো তাহলে হান্ড্রেড পার্সেন্ট বা তার কাছাকাছি কমন থাকবে ইনশাল্লাহ। পূর্বে আমি বলে দিচ্ছি, বাংলাদেশের অর্থনীতি এই সাজেশনটা থেকে কিন্তু কমন একটু কম পড়ে। শুধু আমার সাজেশন না, তোমরা বাংলাদেশের যে কোনো সাজেশন, যে কোনো একদম চ্যালেঞ্জ, যে কোনো সাজেশন থেকে গিয়ে এইটা কমন কম থাকবেই। তো তোমাদের বেটার হবে যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন চাও, সেক্ষেত্রে তোমাদের মেইন বই থেকে চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়তে হবে, ভালোভাবে সব পড়তে হবে, তাহলে আশা করি কমন পড়বে। এছাড়া যদি সাজেশন ফলো করো, শর্ট সাজেশন ফলো করো, তাহলে একটু কমন একটু কম থাকবে। আর তারপরেও বড় প্রশ্ন যাতে বেশি কমন থাকে এই কারণে এবার প্রশ্ন একটু বাড়াই দিচ্ছি, আশা করি ইনশাল্লাহ কমন থাকবে। এই কোর্সটাই সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করবে, আমি তোমাদেরকে বলবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাজেশনগুলোর whatsApp এ এবং হচ্ছে ইমোতে তোমরা চাইলে পিডিএফ কপি নিতে পারো একটা ন্যূনতম শুভেচ্ছা ফি এর বিনিময়ে স্ক্রিনে দেখানো নাম্বারে। আর আমার ফেসবুক প্রোফাইল, ফেসবুক পেজে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, ওখানে ইনবক্সে আমাকে মেসেজ করতে পারো। তারপরে নন মেজর কোর্স হচ্ছে অধিকাংশ শিক্ষার্থী এটা নেয় বাংলাদেশের সমাজবিজ্ঞান। এই কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি সাতাত্তরটা, সংক্ষিপ্ত বিশটা, বড় প্রশ্ন ষোলোটা। নন মেজর সবগুলো কোর্সই প্রশ্ন একটু বেশি দিতে হয়, কারণ রিপিট কম হয় এই কারণে। তো যাই হোক, গত বছর এই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত ছয়টা কমন ছিল, সংক্ষিপ্ত ছয়টা এবং বড় প্রশ্ন ষাটটা ছিল, ওভারঅল পঁচানব্বই পার্সেন্ট কমন ছিল আলহামদুলিল্লাহ।
তারপরে সাবজেক্ট হচ্ছে বাংলাদেশের সমাজ ও সংস্কৃতি। গত পাঁচ বছর আমি যত সাজেশন দিয়েছি সবচেয়ে বাজে কমন ছিল এই সাজেশনটা গত বছর, এটা সত্য। আমি কখনো মিথ্যা তোমাদেরকে তথ্য দেই না, দেওয়ার চেষ্টা করি যাতে সঠিকটা দেওয়ার চেষ্টা করি, যাতে তোমরা কখনো বিভ্রান্ত না হও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত বছর এই সাজেশনটা আমার কমন কম ছিল, সুতরাং সত্য বলতে কোনো সমস্যা নাই। গত বছর অতি সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টা কমন ছিল, সংক্ষিপ্ত একটা এবং বড় প্রশ্ন দুইটা কমন ছিল, মাত্র সাঁইত্রিশ পার্সেন্ট কমন ছিল। তো এবার গত বছর অবশ্য প্রশ্ন কম দিছিলাম, বড় প্রশ্ন চোদ্দটা মনে দিছিলাম, এবার একটু বেশি দিছি ষোলোটা, এবং সংক্ষিপ্ত প্রশ্ন একুশটা দিছি, অতি সংক্ষিপ্ত প্রশ্ন বিরাশিটা দিছি, যাতে তোমাদের কমন থাকে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই সাবজেক্টটা যদি তোমরা শতভাগ কমন চাও, আমি আবার বলছি যদি শতভাগ কমন চাও তাহলে আমার সাজেশনটা পরে তারপরে কিন্তু তোমরা বই থেকে চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়তে হবে, মেন বই থেকে, এছাড়া কোনো উপায় নেই। কারণ তুমি যদি প্রশ্ন সিলেক্ট করে পড়ো সেক্ষেত্রে তোমাকে কমন কম পড়বেই, কারণ এটা রিপিট কম হয়। আর যদি অবশ্য গত বছর কম হয়েছে বা খারাপ হয়েছে, এর আগের বছর কিন্তু আবার এত খারাপ ছিল না। এর আগের দুই তিন বছর আমি যত সাজেশন দিয়েছি প্রায় নাইনটি পার্সেন্ট বা তার কাছাকাছি কমন ছিল সমাজবিজ্ঞানের মতো। তো আশা করি এবার এত খারাপ হবে না, আশা করি এবার কমন থাকবে ইনশাল্লাহ, যেহেতু গত বছর অনেক খারাপ ছিল, এবার এতটা খারাপ হবে না আশা করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য সাজেশনের বর্ণনা বা সাজেশনের পরিচিতি। আশা করি তোমরা এই সাজেশনগুলো আমার কাছ থেকে whatsApp এবং ইমেলের মাধ্যমে নিয়ে নেবে। তো ধন্যবাদ সবাইকে, সবার পরীক্ষা ভালো হোক, সুস্থ থাকো, নিরাপদ থাকো, আল্লাহ হাফিজ।